তো প্রথমে তাবিজ এইরকম আপনি দুইটা অঙ্কন করতে হইব। অঙ্কন করে হচ্ছে গিয়ে ভুজ পাতা অথবা হচ্ছে গিয়ে যারে অঙ্কন করবেন তার কাপড় উপরে জাফরান মেশকো কুমকুম দিয়ে অঙ্কন করবেন। অঙ্কন হয়ে গেলে আপনি করবেন যে কোনো সোম অথবা বৃহস্পতিবার, এই দুই দিন ভিতরে যে কোনো একদিন আপনি অঙ্কন করবেন, ঠিক আছে। অঙ্কন হয়ে গেলে আপনি করবেন কি, যদি আপনার এই যে তাবিজের নিচে দিবেন সেই ব্যক্তির নাম, যারা অজ্ঞান বান মারতে চান, যে শত্রুকে অজ্ঞান করে রাখতে চান তার নাম, তার বাবার নাম দিবেন, দিয়ে আপনি অঙ্কন করবেন। অঙ্কন হয়ে গেলে যদি সে আপনার ধারে কাছের হয় তাহলে তারে আপনি এটা সুয়াইতে হইব বা তারে পানি পান করে দেবো ভিজাইয়া। তো এই দুইটা কাজ করবেন। কাজ করলে অবশ্যই আপনার যে শত্রু আছে সে আপনার এই অজ্ঞান হয়ে যাব, অজ্ঞান হয়ে লুটে পড়বে আর কি, ঠিক আছে। আর একটা তাবিজ হয়েছে কি, আপনি আপনার সঙ্গে রাখবেন, তার যে চলাচল রাস্তা আছে সেই রাস্তায় পুঁতে দিবেন, ঠিক আছে। তাহলে আপনার যে কাঙ্ক্ষিত ব্যক্তি আছে, যে শত্রু আছে, সে আপনার প্রতি এবং অজ্ঞান হয়ে যাবে, আপনার কোনো ক্ষয়ক্ষতি করতে পারবে না বা আপনি তার অনেক ক্ষয়ক্ষতি করতে পারবেন, ঠিক আছে। তো কাজটি করার আগে অবশ্যই আপনার শরীরটা বন্ধ রাখবেন, আমাদের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে তারপর কাজে হাত দেবেন, অবশ্যই কাজে ফলাফল পাইবেন। আর আমাদের দিয়ে যদি করাইতে চান তাহলে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে সরাসরি কল করবেন, আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে আপনার সেই কাজটি করে দেবো। যেই নিয়মটা বলছি আমি সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, অবশ্যই কাজে ফলাফল পাইবেন, আর কোনো কিছু লাগবে না। আপনার যে কোনো শত্রুকে, পুরুষ হোক মহিলা হোক বা যে কোনো শত্রুকে আপনি যে কোনো জায়গায় অজ্ঞান করে ফেলতে পারবেন বা তার বাসায় অজ্ঞান করে রেখে দিতে পারবেন, ঠিক আছে। তো এই হলো আজকের তাবিজ। তাবিজটা অবশ্যই আপনি সঠিক সুন্দর মতো প্রয়োগ করবেন, আমি যে নিয়ম বলছি সেই নিয়ম অনুযায়ী অবশ্যই কাজের ফলাফল পাইবেন। তাছাড়া কোনো কিছু জানার বা বোঝার থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই হইল তাবিজটা কিন্তু আছে। তারপর যদি বুঝতে অসুবিধা হয়, পরিষ্কার না হয়, আমার বলবেন, আমি পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবো আর পরিষ্কার করে দিব, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওর নিচে কমেন্ট করবেন, আর হচ্ছে একটা লাইক দিবেন, শেয়ার করে দিয়ে দেবেন। ধন্যবাদ।